বিসমিল্লা রহমানের রাই প্রিয় বন্ধুগণ আমি গত একশো উনত্রিশ নম্বর ভিডিওতে হিস্টেরিয়া রোগের মেডিসিন দ্বিতীয় পার্ট আলোচনা করেছি আজকে আলোচনা করব তৃতীয় পার্ট নিয়ে তো তৃতীয় পার্টে আলোচনা শুরু করা যাক প্যারালাইজি প্যারালাইজ কনভালচন পেৰালাইজেড চাইটে হয় মেডিচিন হ'ল ফচফৰাছ চিকেলিকৰ পেৰালাইচিছ চাইটে হিষ্টিৰ ৰোগৰ কনভালচন হ'লে মেডিচিন হ'ল ফসফরাস এবং সিকেলিকর প্যারালাইসিস অফ দ্য আদার ফেরালাইসিস অফ দ্য আদার যে সাইটে প্যারালাইসিস তার ওপর সাইটে যে সাইটে প্যারালাইসিস তার অপোজিট সাইটে যদি হিস্টেরিয়া রোগের কনভালশন হয় তাহলে মেডিসিনাল এপিসমিলিফিকা আর্টেমেশিয়া বালগারিস বেলাডুনা এক্সট্রামোনিয়াম অফিস তো সিবেক পালপিটেশন আফটার বুক ধরপরের পরে যদি চিকানি হয় স্টেরিয়া রোগের কনপালশন হয় তাহলে মেডিসিন গ্লোনোইন প্যারালাইসিস উইথ যদি প্যারালাইসিসের সাথে স্টেরিয়ারোগ্যের কনভারশন হয় তাহলে মেডিসিন আর্জেন্টাম নাইট্রিকাম বেলাডুনা কোস্টিকাম সিকুইটা বিরোসা ককাসকেটাই কুফরাম মেটালিকাম আয়োসিয়ামাস নাইজার লেকেসিস ফ্লোরোসিরাস নাক্সমসকে নিকা ফসফরাস প্লাটিনাম প্লামবাম মেটালিকাম রাস টক্সিডেন সিকেলিকর সিকেল এস্টেনাম মেটালিকাম টেবেকাম বিরেট্রাম অ্যালবাম জিঙ্কাম মেটালিকাম ফলোড বাই প্যারালাইসিসের ফর প্যারালাইসিস বোসমের ফর স্টিডিয়া রোগের কনভালসন ভারে সিঙ্গেল মেডিসিন কোস্টিকাম প্রিওডিক এগ্রাভেট প্রিওডিক নির্দিষ্ট সময় পর পর কনভালসন হয় এগারিকাস আর সেনিক অ্যালবাম বেরাইটা মিহুর ক্যালকেরিয়া কার্বনিকা সিড্রন চিনাম সালফ কুফরাম মেটালিকাম ইগনেশিয়া ইন্ডিগো লাইকোপোডিয়াম ক্লেবেটাম নেট্রামিউর সিকেলামুনিয়াম এভরি সেভেন ডেইজ প্রতি সাত দিন পরে ভরে কনভালসন হয় এগারিকাস সিনাম সালভ ইন্ডিগো নেট্রামিউর এভরি ফোরটিন ডেজ প্রতি চোদ্দো দিন পর ভোর কনভালসন হয় কুফরাম মেটালিকাম ইনান্তিক প্রেগনেন্সি ডিউরিং প্রেগনেন্সি ডিউরিং গর্ভাবস্থায় কনবালসন হয় সিড্রন কেমোমিলা সিকুইটা কুফরাম আয়োসিয়ামাস পাইকোভোডিয়াম মিলিভুলিয়ামে প্রেসার অন অন্টোমাক ফ্রম পাকস্থলিতে চাপ দিলে কনভালশন বৃদ্ধি হয় কেনারিস কুফরামেট নাক্সমান ওয়ান স্পাইন মেডুডন্ডে সাপ দিলে কনবালসন হয় এট পিউবার টি অ্যাট বয়সন্ধিকালে বারজনীবৃত্তিকালে পিউবার টি অ্যাট বয়সন্ধিকালে বারজনীবৃত্তিকালে কনবালসন হয় কষ্টিকাম পিওর পেরাল পিওর পেরাল প্রসূতি অবস্থায় বা ডেলিভারির পরে পিওর পেরাল প্রসূতি অবস্থায় বা ডেলিভারির পরে কনভালশন হয় এমব্রাগ্রেসিয়া এপিস আর্জেন্টাম নাইট আর সেনিক্যাল বাম আর টেমেশিয়া ভাল্গারিস বেলাডোনা ক্যান্তারিস কার্বোভেজ কষ্টিকাম কেমমিলা সিকুইটা সিমিসিফিউগা कक्काश कोफिया कफिया क्रोटेलस केसकेरिया कुफ्राम मेटालिकम जेलसिमियम, ग्लोनोइन हलिब्रास हाइड्रोक्लोरिक एसिड इग्नेशिया, इफिकाक, लेकेसिस, इफिक्क लेकेसरोस नाइसिन, मैग्नेशिया मैगनेसिया मार्क মসকাস নাক্ মস্কেটা নাক্সভিকা ইনান্তিক ওপিয়াম প্লাটিনাম পালসেটিলা সিকেলাম বিরেট্রাম হেলবাম বিরেট্রাম ভিড়িডি জিঙ্কাম এবং টেরিবিন্তিনা উইথ ব্লাইন্ডনেস ডেলিভারির পরে অনদত্ত্বসহ কনভালসন হয় ওরাম মেটালিকাম কোকাস্কেটাই কুফরাম মেট ডেলিভারির পরে হেমোরেজুইত রক্তস্রাবের সহিত কনভালসন চায়না আয়োসিয়া মাস প্লাটিনাম সিকেলিক পানিশমেন্ট আফটার শাস্তিভোগের ভোর কনভালশন হয় কেমোমিলা সিনা ইগনেশিয়া রাইডিং ইন এ ক্যারিয়েশন গাড়ি চরার ভরে কনভালশন কমে রাইডিং ইন এ ক্যারিয়েশন গাড়ি চললে কনভালচন কম হয় নাইট্ৰিক এছিড ৰাবিং এমিলন গৰ্শনে কনভালচন কমে ৰাবিং এমেলিৰন গৰ্শনে কনভালচন কমে ফস্ফৰাৰ চিকেলিকৰ ৰানিং আফটাৰ হাটা চলাই কনভালচন বৃদ্ধি হয় ছালফাৰ ছেক্সুৱেল এক্সাইটমেণ্ট ফ্ৰম উত্তেজনাৰ সহিত কনভালচন বিকেচিছ প্লাটিনাম চাই উজ্জ্বল বস্তুৰ দিশে তাকালে কনভালচন হয় ডিউফ পষ্টিকাম চিকুইটাবিডুচা কুফ্ৰামেটালিকাম হায়ামাছ ইগনেছিয়া কেলিকাৰ্বেকেচিছ ইনান্তিক রোগ এটা অফিয়াম সিকেলি সাইলিসিয়া অ্যাস্টামোনিয়াম আফটার লস অফ স্লিপ আফটার লস অফ অনিদ্রার সহিত কনভালশন হয় কক সরি অনিদ্রার সহিত কনভালশন হয় ককুলাস অনিদ্রার সহিত কনভালসন হয় ককুলাস স্মল স্মল ফক্ ফু ব্ৰেকআ যি বচনটো বাহিৰ হ'ব পাৰে না কিন্তু কনপালচন হয় মেডিচিন এণ্টিমটাল্ট স্পিক অন এম্প এটেম্পিং টু কথা বোলাৰ চেষ্টা কৰলে কনপালচন হয় লাইচিংজফাৰ্চন চাইট এট অপৰিচিত লোকৰ দিখে তাকালে

ছাডেনলি হঠাৎ কনভালচন শু হয় ষ্টিক নাম চাফৰিচিড ডিচাৰ্জ শ্ৰাব স্বভাৱৰে কনভালচন হ'লে কুফ্ৰাম মেটালিকাম এষ্ট্ৰামনিয়াম ইৰাপচন চাফ্ৰিচিড উদ্ভিদ স্বভাৱৰে কনভালচন হ'লে এগাৰিকাছ ব্ৰায়নিয়া কেলগেৰীয়াক কষ্টিকাম কোফ্ৰাম মেটালিকাম এষ্ট্ৰামোনিয়াম ছালফাৰ জিংকাম ফুট এয়াৰ আফটাৰ পায়ে দীৰ্ঘসময় জোতা মোজা ভৰা থাকলে যদি কনভালচন হয় চাইলিচিয়া চাফৰিচিড মিল্ক স্তন দুগ্ধ হঠাৎ কৰে বন্ধ হৈ কনভালচন শৰ হয় এগাৰিকাচন এণ্ড এক্সক্ৰিয়েচন চাফৰিচিড্ৰিচিড চেক্ৰিয়েচন এণ্ড এক্সক্ৰিয়েচন মলমূত্ৰ অৱৰুদ্ধ হৈ যদি কনভালচন হয় এষ্ট্ৰামোনিয়াম চুপুডেশ্যন ডিউৰিং পুজ উৎপত্তিৰ সময় কনভালচন হ'লে আৰ্চেনিক বিফ কেনাৰিছ লেকেচিছ টেৰেণ্টোলা ডিউৰিং এটেম্প টু গিলিবাৰ চেষ্টা কৰিলেই কনভালচন হয় লাইচিন ইউৰিটিক এচিড নাক্স নাক্সমস্কেটা এক্সট্ৰামোনিয়াম উপস্থিত হয়ছন ফা দুলাই কনভালচন উপস্থিত হয় কাৰ্বিফিলিটিক সিফিলিটিক রুগীর ক্ষেত্রে কনভালশন নাইট্রিক অ্যাসিড তো প্রিয় বন্ধুগণ আজকে এই পর্যন্ত আগামী ভিডিওতে কনভালশনে ধনেষ্ট রোগের মতো অবস্থা হয় স্টিরিয়া রোগের কনভালশনে ধনুষ্টঙ্কারের মতো অবস্থা হয় এই অৱস্থাৰ ওপৰে আৰু মেডিচিন আছে যে গুলো নিয়ে আগামী ভিডিঅ'তে আমি আলোচনা কৰব তো আজকে এই পৰ্যন্ত তাক সবাই ভাল থাকে আল্লাম